গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। And welcome back to my channel Priyanka Chandan. সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকে একটু লেট হয়ে গেছে উঠতে, উঠতে মানে বিছানা থেকে উঠতে লেট হয়ে গেছে, কিন্তু ঘুম থেকে উঠেছি অনেক সকালে। সকালে বলতে 6টার দিকে উঠেছি। ওঠার পরে কালকে ওয়াইফাইতে টাকা শেষ হয়ে যাবে, সেই কারণে বসে বসে ভিডিও এডিট করছিলাম আর কটা ভিডিও পোস্ট করছিলাম। ওই যেগুলো শর্ট ভিডিও মানে ছাড়ি আর কি, প্রতিদিনই ছাড়ি, সেগুলো পোস্ট করে রেখে দিচ্ছিলাম, কারণ এখন হাত খারাপ, সেই জন্য ওয়াইফাইতে টাকা মারবে না, সেই কারণে আগে থেকেই পোস্ট করে রেখে দিচ্ছিলাম। আর তাছাড়া রবিবার করে তো vlog video ছাড়া হয়, সেই কারণে একটা ভিডিও এডিট করছিলাম। বাইরে এসে দেখলাম টাইমের জল এসেছে। আজকের তো শনিবার, আর শনিবার শনিবার করে আমাদের এখানে তো জল দেয়। এখন বাজে 11টা, 11টার দিকে জল দিয়েছে। তো আমি জল ভরে নিয়ে এ সাইডে চাল ধুতে চলে এসেছি। অনেকটা দেরি হয়ে গেছে, ওই যে বললাম 11টা বাজে। মাঝখানে একবার কারেন্ট চলে গেছিলো, তো কারেন্ট চলে গেছিলো বলে জলও বন্ধ হয়ে গেছিলো, তো সেই কারণে বসেছিলাম আমি। কারেন্ট এসছে, জল ধরলাম, তারপরে ভাত বসিয়ে দিয়ে এ সাইডে বিছানা তুলতে চলে এসেছি। তো বিছানা তোলা হয়ে গেলে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর বারান্দা সবটাই ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ দেখতে কেমন লাগে। আর এ সাইড দিয়ে দেখতে পাচ্ছ এই দরজা, এখান থেকে বৃষ্টির জল আসে, সেই জন্য প্রতিদিনই পরিষ্কার করতে হয়। বারান্দা ঝাড় দেওয়ার পরে সবজি কেটে নিয়েছি, এ সাইডে ভাতও হয়ে গেছে, এ সাইডে কড়াইও বসিয়ে দিয়েছি। আজকে তো নিরামিষ তরকারি হবে, পেঁয়াজ রসুন কিচ্ছু খাবো না। তেলে পাঁচ ফোড়ন দিয়েছি আর ঝাল দিয়েছি, কাঁচা লঙ্কা। আর রান্না হচ্ছে কুমড়ো আলু। কুমড়ো আলুর ছক্কা বলো বা কুমড়ো আলুর ঘন্ট বলো, যাই বলো না কেন, একটাই তরকারি রান্না হবে আজকে। জানো তো অনেক জিনিসপত্র পরিষ্কার করতে হবে। টাইমের জল তো বেশি সময় দেয়নি, ওই দিয়েছিল, তারপরে তো কারেন্ট চলে গেছিলো, তো বেশি সময় দেয়নি। কারেন্ট আসার পরে ওই 5-6 মিনিট মতো দিয়েছিল, তারপরে আর দেয়নি। তো ওই জলে তো জিনিসপত্র পরিষ্কার হবে না, সেই কারণে কী আর করা যাবে বলো, সব কিছু পুকুরে পরিষ্কার করতে হবে। তো রান্না হয়ে গেছে, রান্না হয়ে যাওয়ার পরে রান্নার জায়গাটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পরে এ সাইডে পুকুরে চলে এসেছি। বললাম না অনেক জিনিসপত্র, আর পুকুরের ঘাট ভালো না বলে আমি আর কাচতে পারলাম না, চন্দনই কেচে নিচ্ছে। কী আর করবো, টাইমের জল দিয়েছিল, ভেবেছিলাম টাইমের জলে কেচে নেব, কিন্তু পরিষ্কার করতে পারলাম না, বেশি তো জল দেয়নি সেই কারণে। আর কলেও অনেক সমস্যা, কল টানতে কতটা কষ্ট হয়, আর এত জিনিসপত্র কলে কাচা সম্ভব ছিল না, সেই কারণে পুকুরে চলে আসলাম। আর পুকুরে কিন্তু বৃষ্টির জল, পুরোটাই বৃষ্টির জল। বৃষ্টি হয়েছে 2-3 দিন ধরে তো টানা বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে তো ঝড় বৃষ্টি ভালোর দরুনই হচ্ছে, তো সব পুকুরের জল হয়ে গেছে। মাঠের ধারে পুকুরটা, আর ঘাট ভালো নেই, সেই কারণে কী আর করব, আমি কাচতে পারলাম না, দাঁড়ানোর জায়গা নেই। আসল কথাই পুকুরে তো দাঁড়ানোর জায়গা নেই, তো সেই কারণে চন্দনই পরিষ্কার করছে।
আমি পরিষ্কার করতে আসছিলাম, কিন্তু চন্দন আমাকে পরিষ্কার করতে দেয়নি, বলছে পুকুরে ঘাট নেই, তোমাকে যেতে হবে না, আমি পরিষ্কার করে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে। জামা কাপড় পুকুর থেকে পরিষ্কার করে এনে এখানে কমফর্ট দিচ্ছে, কারণ বৃষ্টির সময় তো বুঝতেই পারছো রৌদ্র ভালো দিচ্ছে না, কখনো দিচ্ছে কখনো দিচ্ছে না। জামা প্যান্ট রৌদ্রে দিয়ে স্নান করে খেতে চলে এসেছি। সকালে তো কিচ্ছু খাওয়া হয়নি, আমিও কিছু খাইনি, চন্দনও আজকে কিছু খেয়ে যায়নি কাজে, না খেয়েই বেরিয়ে গেছিলো। আর এসে তো এত কাচাকুচি করেছে, খিদে তো অবশ্যই পাবে। আজকের দুপুরবেলার তরকারি কুমড়ো আলু ঘন্ট, একটাই তরকারি করেছি, বেশি কিছু করি। অনেক বেলা হয়ে গেছিলো, তাতে কারেন্টও চলে গেছিলো। সপ্তাহে একদিন করে জল দেয়, সেই জন্য জল ধরার জন্য বসেছিলাম, কারণ বুঝতেই পারছো জল না হলে তো কোনো কাজবাজ কিছু করতে পারবো না, সেই জন্য আমার আজকে এই অবস্থা হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এসে এটা থালা বাসন ধুতে চলে এসেছি। পুকুরের থেকে জল নিয়ে এসেছি, এক ডেস্কি জল নিয়ে এসে এখানেই ধুচ্ছি, আর কোথাও গেলাম না।
গুড ইভিনিং সবাইকে। এখন বাজে 5টা, 5টা 14 হয়ে গেছে। এক্ষুনি ঘুম থেকে উঠলাম, উঠে এখনও শুয়ে আছি, এখনও উঠিনি, বিছানায় আছি এখনও। ঘুম থেকে উঠে এখনও বিছানায় আছি, বাইরে যাইনি এখনও। ওয়েদারটা ভালো না আমাদের এখানে, প্রতিদিন রাত্রেবেলা ঝড় বৃষ্টি হচ্ছে, প্রতিটা দিন। আর আজকে রান্না করতে হবে, দুপুরবেলা অল্প করে ভাত তরকারি করেছিলাম, আজকে রাত্রেবেলা রান্না করতে হবে। আর পোকা ওড়ে রাতেরবেলা, এত পোকা ওড়ে, তরকারি পোকা একসঙ্গে রান্না হয়ে যাবে যদি রাত্রেবেলা রান্না করি। সেই কারণে সকাল সকাল রান্না করব। আর ওয়েদারের ভাব তত একটা ভালো না, আজকেও বৃষ্টি হলে হতে পারে। কালকের তো সেই দুপুরবেলা থেকে বৃষ্টি লেগে গেছে, দুপুরবেলা থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে কালকে। আর এখন তো ওয়েদারের ভাব দেখছি অতটা ভালো না, বৃষ্টি হলেও হতে পারে। তো সেই কারণে আমি
বিকালবেলাই রান্না করে নেব, কারণ রাত্রেবেলা এত পোকা ওড়ে, আর লাইটের আলোয় তো যেন পোকা মেলা বসায়, এত পোকা। রাত্রেবেলা যদি রান্না করি কোনটা পোকা কোনটা তরকারি ওইভাবে খেয়ে নিতে হবে, কিচ্ছু বোঝা যাবে না। সেই কারণে একটু সকাল সকাল রান্না করে নেব। ভেবেছিলাম আজকে একটু শাক তুলবো, মাঠে কত সুন্দর শাক হয়ে আছে। মাঠে বলতে আমাদের ঘরের সামনে উঠোনে খুব সুন্দর শাক হয়ে আছে, আর শাক কিন্তু খেতে বেশ লাগে, কিন্তু কী আর করা যাবে, ওয়েদারের যা ভাব দেখছি, তো শাক তোলার থেকে রান্না করাই অনেক ভালো। না এই শাক তুলতে গেলে না রাত্রেবেলা পোকা খেতে হবে। তো চলো তোমাদের একটু দেখাই।
এই দেখো, আর এই কুকুরটা আমাদের বাড়ি থাকে।
এই সাইডে ওয়েদারটা দেখো কত সুন্দর, কত সুন্দর, মানে বৃষ্টি ঠিক হবে আজকে। একদম সুন্দরী মেঘ করে আছে, অন্ধকার করে এসছে একদম। আমাদের এদিকে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে।
আমাদের এখানে এমনি ঝড় হচ্ছে হালকা হালকা, আর কালকের কী হবে জানি না। তা কারেন্ট আছে বলে আপাতত এখন জল ভরে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই,
আমাদের গ্রামের দিকে এমনিতেও কারেন্ট এমনি।
তোমাদের দিদিভাই দেখতে পাচ্ছ জল ভরছে।
গুড মর্নিং সবাইকে। আজকে রবিবার, কালকে শনিবার ছিল। আজকে ভিডিওটা পোস্ট হবে, কিন্তু কালকে এত ঝড় বৃষ্টি হয়েছে যে ভিডিও শ্যুট করতে পারিনি। প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, মাঠে জলও হয়ে গেছে। চারি সাইডে জল আর জল, মাঠে জল হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে। প্রতিদিনই আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, বলছিলাম দুপুরবেলা করে বৃষ্টি হচ্ছে, কখনো রাত্রেবেলা করে হচ্ছে। কালকেও ওয়েদারটা তেমন একটা ভালো ছিল না, আর কালকে ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, আজকেও ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।